করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটি আল কোরআনের সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে কাতাইয়্যি সিজিল্লি লিল কুতুব, তৈ তৈ থেকে টাই, আমি পৃথিবীকে ভাঁজ করে ফেলবো, তাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তৈ তৈ সিজিল, তৈ থেকে টাই। বাংলা ভাষার তাও শব্দটাও এই তয়ের বাংলা রূপ, একটু চেঞ্জ হয়ে বাংলা রূপ গ্রহণ করেছে। তাও করা, তৈ করা, টাই করা, টাই করা মানে ভাঁজ করা, যে কোনো পোশাক।
কালো পাথরকে বিচারের মাঠে আবার পাঠাবেন। ওলাহু আয়নানে, কালো পাথরের দুইটা চোখ হবে। ইবসিরু বেহেমা, চোখ দিয়ে বিচার মাঠকে দেখবে কে উপস্থিত আছে কে নেই। কালো পাথরের দুইটা চোখ হবে, চোখ দিয়ে বিচারের মাঠকে দেখবে। ওলাহু লেসানুন ইয়ান্তিকু বিহি, কালো পাথরের একটা জিহ্বা হবে, কথা বলবে। ওয়ায়াসাদু মানিস্তালামা বেহাক্কিন, আর ওরই পক্ষে কথা বলবে যে বৈধ পয়সা দিয়ে হজ করে চুমা দিয়েছে। কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে। কালো পাথরটি ছিল দুধের চেয়ে লক্ষ গুণে বেশি সাদা।
মানে দুধের চেয়ে খুব খুব বেশি সাদা ছিল, বেহিসাব সাদা ছিল। দুধের চেয়ে কত বেশি সাদা ছিল তা মানুষ জানে না। আল্লাহ নবী বলছেন যে কালো পাথরটি দুধের চেয়ে লক্ষ গুণে অনেক গুণে বেশি সাদা ছিল। ফাসাওয়াদাতু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপ পাথরটাকে কালো করে দিয়েছে, তাই নাম পড়েছে কালো পাথর। শেষের বাক্য মনে হয় বোঝা গেল না। মানে কালো পাথরটা কোথা থেকে এসেছে? জান্নাত থেকে। কালো পাথরটা কি রঙের ছিল? দুধের চেয়ে সাদা। এটাকে কালো করে দিয়েছে কি? আদম সন্তানের পাপ, আদমের ছেলে মেয়ের পাপ ওই পাথরটাকে কি করে দিয়েছে? কালো করে দিয়েছে। আবেশ ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবেশ ইবনে রাবিয়া দেখলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একুল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম ওহুয়া ইউকাব্বিলু, চুমা দিচ্ছেন কালো পাথরকে আর বলছেন, ইন্নী লা আলাম আন্নাকা হাজার মা তানফালা তাজুর। উমর চুমা দিচ্ছেন কালো পাথরকে আর বলছেন, এই পাথর, আমি জানি তুমি একটা পাথর, তুমি কোনো উপকারও করতে পারো না, তুমি কোনো ক্ষতিও করতে পারো না। এটা পাথরে চুমা দেবো কেন? তাহলে তো অন্যান্য জাতিদের কাজের মতো হয়ে গেল। একটা পাথরে চুমা দেবো কেন, কি প্রয়োজন? উমর বলছেন যে এই কালো পাথর, হ্যাঁ আমি খুব ভালোভাবেই জানি যে তুমি কোনো উপকারও করতে পারো না, তুমি কোনো ক্ষতিও করতে পারো না। লাউলা ইন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কাব্বালতুকা, আমি রাসূলকে চুমা দিতে না দেখলে তোমাকে চুমা দিতাম না, রাসূলকে চুমা দিতে না দেখলে তোমাকে আমি চুমা দিতাম না। এরই নাম আনুগত্য, এরই নাম সুন্নাত মেনে নেওয়া। আমি রাসূলকে চুমা দিতে দেখেছি বলে আমি চুমা দিচ্ছি, তাছাড়া তোমাকে চুমা দেব কেন?